ও মা গো, কি যে গরম পড়ছে। এ ছোট জামা জন্য ঠান্ডা নিয়ে আয়।
এই মাহিন ভাইজান অনুমতি ছাড়া একটা কাজও করে না।
ওমা, শুধু ভাইজানের অনুমতি শুনলেই হবে? ভাইজানের বউর অনুমতি শোনা লাগবে না? অভ্যাস কর যা।
হ্যাঁ বুঝছি, ভাইজানের বউ, ভাইজান তো বিয়ে করে নাই, ভাইজানের বউ এলো করতে।
তোর ভাইজান বিয়েটা করবে কারে? আমারই তো বিয়া করবে।
হম, কত শখ, ভাইজানের বিয়ে আরেক জায়গায় ঠিক হয়ে গেছে।
মাহিন, এত কথা বলতেছিস কেন? চুপচাপ বসে থাক।
এই, তুমি কারে বিয়ে করবা?
যারে মন চায় তারে বিয়ে করবো, তাতে তোমার কি সমস্যা? কাজ থাকলে করো, নাইলে এখান থেকে চলে যাও।
জামু। কি করবা তুমি?
না গেলে কি আর করবো, আমরা খালি একটু বিরক্ত হবো।
ও, এখন তো বিরক্ত হবাই। আর এতদিন যে আমার পেছন পেছন রাস্তাঘাটে যেখানে সেখানে বেহার মতো ঘুরে বেড়াইছো, তখন বিরক্ত লাগে নাই?
আমার ভুল হয়ে গেছে, তখন যদি বুঝতাম যে আমি পড়ে যাবো তাহলে তোমার পিছে পিছে ঘুরি। আইসে যত সব। আর শোনো, তোমার প্রতি আমার এখন কোনো ফিলিংস নাই, তুমি যাও এখান থেকে।
আর গিরগিটি রে, গিরগিটি হতে হচ্ছে বেশি সময় নেই রং বদলাতে। তুই কোনোদিন সুখী হবি না, কোনোদিন সুখী হবি না।
মন খারাপ করে বসে আসিস কেন? কি হয়েছে তোর?
দাদি রাহাত আজকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কইছে আমার উপর নাকি আর ওর কোনো ফিলিংস নাই।
সেই জন্য মন খারাপ করে থাকতে হইব? বুদ্ধি বাইর করতে হইব, বুদ্ধি।
কি বুদ্ধি দাদি? আমি কি বিদেশ যেতে পারবো?
আরে পারবি পারবি,
কিন্তু কেমনে?
হে মামা থামো তো।
কি করো
আহা, তুই চুপ থাক।
করলা দাদি?
আরে কিছু হইব না, চুপ থাক।
আমি তো পড়ে যাবো।
না কিছু হইব না। এ মামা যাও।
ও দাদি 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 দাদি,
আরে ভাই, ও না পেঁচায় পড়ে গেছে।
দাঁড়াও, খুলে দিতেছি।
এমনি তাকায় আছো কেন? আমি কি ইচ্ছা করে পড়ে গেছি?
তুমি ইচ্ছা করে পড়ো নাই?
মা, কেউ নিজের নিজে ইচ্ছা করে ব্যথা দেয়?
জীবনে কোনদিন দেখছো ইচ্ছা করে চাকার মধ্যে গিট্টু লেগে যেতে? হ্যাঁ, কোনোদিন এরকম হয় যে চাকার মধ্যে ওড়না পেঁচে একা একা গিট্টু লেগে গেছে? দাদি, আপনার নাতিরে বুঝান, এই যে ওড়নাটা যে চাকার মধ্যে গিট্টু দিয়ে যে নাটকটা সাজাইছে, কত বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
থাক ভাই, ভুল করে ফেলাইছে।
ভুল করে ফেলাইছে। এই
তুমি থামো, সব দোষ তোমার।
তোমার কি তাই কইছিল ওই গিটুটা দিতে? গিটু না দিলে বুঝবার পারতো?
আচ্ছা আমি কি জানি সে আইসা এরকম খুঁটায় খুঁটায় দেখবো সবকিছু?
তাও তো কথা, তুই আইলি আমার বাঁচানোর লাইগা, তুই এরকম খুঁটে খুঁটে কেন দেখবি? কই আমি ব্যথা পাইলাম কিনা, আমার হাসপাতালে নেওয়া লাগবো কিনা সেই চিন্তা করব, তা না আইসে রহস্য উদ্ঘাটন করতেছে।
ভাইজান।
আরে তুমি ভিতরে আসো, ভিতরে আসো, বসো। তোমার আব্বা কোথায়?
আব্বা তো বাসায়, আমার একটু নিচে কাজ ছিল এই জন্য আসলাম। ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
খুব ভালো করছো। কি খাবা বলো?
না, কিছু খাবো না।
আরে এটা কোনো কথা নাকি? তুমি প্রথমবার আমার দোকানে আসছো, কিছু না খেয়ে চলে যাবা? এ মাহি, যা তো কিছু নাস্তা আর একটা ঠান্ডা নিয়ে আয়।
মিলা গেছে, একেবারে মিলা গেছে রে। এই একই কামটা আমার লগে করছে।
কি মিলা গেছে?
এই যে আমার লগে প্রেম করে এখন আবার অন্য মেয়ে নিয়ে এখানে বসে আছো।
এই একদম চুপ থাকো, আজ এরা কথাবার্তা, যাও তো এখান থেকে।
জামু না, কি করবা তুমি? হ্যাঁ, আমার বুকের মধ্যে আগুন জ্বালাই দিয়া অন্য মেয়েরে করবা বিয়া, আর আমি তাকাই তাকাই দেখো।
কি করবা তুমি?
কি করব কি করব রে? সবারে জানাই দেবো, সবারে চিল্লাই চিল্লাই জানাই দেবো যে
এই একদম চুপ থাকো, আজ এরা কথাবার্তা, যাও তো এখান থেকে। এই লিমা, বিশ্বাস করে এসব কোনো কিছু না, পুরা বানোয়াট মিথ্যা কথা এগুলো।
একটাও বেরোনো মিথ্যা কথা না। এই যে সাক্ষী, এই কুস না কেন? এই ক, আমি এখানে আসলে তুই তোর ভাইয়ের হয়ে আমার নাস্তা এনে এনে খাওয়াস নাই? ক, চুপ করে রয়েছে দেখছেন?
বুঝতে পারছি আপা। রাহাত, তুমি আর কখনো আমাদের বাসায় যাবা না। যদি কখনো তুমি আমাদের বাসায় যাও তাহলে তোমার খবর আছে।
আমি এই জন্য মরে গেল তোমার বিয়া করবো না, এটা তুমি মাথায় ঢুকাই রাখো।
সেটা তো দেখা যাবে। এই তোর আমার ভাবি হিসেবে পছন্দ না? ক তোর ভাইরে বুঝা, ওর কিন্তু আমার ভাবি হিসেবে পছন্দ। ভালো করে বুঝাবি ভাই। হ্যাঁ গেলাম। দাদি কাম তো সেরে লাইছি। রাহাতে যে মায়ের লগে বিয়া ঠিক হইছিল ওই মায়ের কানে এমন বিষ ঢালছি একেবারে বিয়েতে আগুন ধরে গেছে।
বাহ, একটা কাজের কাজ করছো, তাইলে তো আমারও আগুন ধরায় দিতে হয়।
এই তুই দোকানে বলতাম আইতেছি। সব সময় ছেলে খেলা, হ্যাঁ? শেষ পর্যন্ত নিজের গায়ে আগুন দিয়ে নাটক।
ও মা, আমি আর একটু হলে মরে আমার আমি নাকি নাটক করছি দাদি?
চুপ, একদম চুপ। তোমার এইসব নাটকের জন্য কত বড় অঘটন ঘটতে পারতো কোনো আইডিয়া আছে? আর তুমি কিসের জন্য এসব করতেছো আমি কি কিছু বুঝি না?
আমি কি করলাম?
কি করছি? হুম, তোমার এসব ছেলে খেলার জন্য বস্তিতে যদি আগুন লাগতো কি করতা?
ভাই ও ভুল করে ফেলাইছে।
দাদি আপনি একদম চুপ। আপনার আশকারা পায়ে আপনার নাতনি এসব করে বেড়াইতেছে, সব নষ্টের জন্য আপনি দায়ী।
তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব।
তোর সাথে কথা আছে, চল।
আমার লগে তো কি কথা? আমার মন মেজাজ আজকে এমনি খারাপ আছে, আমার লগে ফাজলামি করবি না সব।
এই আমার মন মেজাজ আর খারাপ আছে। এই তোর দাঁড়িয়ে চল,
এই চল।
হইয়া গেল তাই না?
হ্যাঁ,
শোন, ঘুরিয়ে যায় আমার তাকে প্রথমে একটা ঘড়ি বাড়াবি, বুঝছিস?
ঘড়িও বাড়াবো, তার লগে একটা সেন্টও বাড়াবো।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই ওরে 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 মুনি না?
হ মুন্নি, মনে হয় পোলা ভাইলে রাইতের বেলা শয়তানি করতেছে।
এই এত রাতে কেউ শয়তানি করে?
তুমি এত রাইতের বেলা একা একা বাইরে বাইরেছো কেন?
দোকানে তালা দিতে ভুলে গেছিলাম তাই।
দোকানে তালা লাগাইতে ভুলে গেছো, এর লেগে তুমি একা যাইবা? দাদি কই?
দাদি কামে গেছে, দাদিরে পাই নাই।
কামে গেছে। আর কোনোদিনও এরকম রাইতের বেলা একা একা বাইরে বেরোবো না। চলো তোমার বাসায় দিয়েই।
তোমার আমার আগায় দেওয়া লাগবো না, আমি যাইতে পারি, বাড়ি চিনি।
মায়াডারা না খুব সহজ সরল মনে হইল, আর ওই মনে হয় তোরা খুব ভালোবাসে, তাই না?
হ, আমি ওর চোখে আমার লাগে ভালোবাসা দেখছি। ওর চোখগুলো না সলসল করতেছিল।
তুইও তোরা ভালোবাসিস তাই না?
হ, আমি ওরে খুব ভালোবাসি।
তোর বিয়ে করে ফেল না, কোরিয়া যাওয়ার আগে ওর বিয়েটা করে ফেল।
কালকেই আমি ওর লগে কথা কমু।
কালকে কেন বলবি? এখনই বল, ফোন দে।
এখনই ফোন দিব?
কিরে তুই কই আসলি এতক্ষণ?
একটু এদিক হাঁটতে গেছিলাম।
আচ্ছা তুই হাঁটতে যাবি, আমার একটু কই যাবি না তোমার? আচ্ছা দে, আমি কথা কই। আচ্ছা
আচ্ছা শোনো না, তুমি কি আমার লগে কালকে একটু দেখা করবা পারবা?
কে আমারে আবার সর মারার লিগা?
ওইটা লেখা না, আমি না তোমার আর আমার বিয়ার কথা কইতে চাই তোমার লগে।
সত্যি তুমি আমারে বিয়া করবা?
হ, কারণ আমিও তো তোমার ভালোবাসি আর আমাকে বিয়া নিয়ে কথা কইতে চাই।
আচ্ছা আমি আজকেই এসে পড়ি।
না না, এখন তো অনেক রাত হয়ে গেছে না, এখন না, কালকে বিকেলে আমি তোমার লগে অপেক্ষা করবো।
আচ্ছা
আচ্ছা রাখি তাইলে। আইবো কইছে।
এই মাত্র রাহাত ফোন দিয়ে কি কইলো? সে তোরে বিয়া করব, কালকে তোরে দেখা করতে কইছে।
কি সত্যি?
হ, শোন, আর রাগ করে থাকিস না, অর্ধেক পটান তো পটাই আসছস, এখন কালকে গিয়া বাকিটা পটাবি।
ঠিক আছে দাদি।
চল, মেলা রাইত হয়ে গেছে।
তোর লাগে বিদেশ থেকে একটা চেন পাঠাবো।
ঠিক আছে।
কেন ডাকছো কও?
বলছিলাম না তোমার আমার বিয়া নিয়ে কথা কমু?
কখন কইছিলা?
তোমার না ফোন দিয়া কইলাম যে তোমার আমার বিয়া নিয়ে কথা কমু।
ওটা আমার দাদিরে কইছো মাথা মোটা।
কি কি সর্বনাশ, আমি সত্যি বুঝতে পারিনি ওটা তোমার দাদি ছিল।
বুঝবা কেমনে, তুমি তো সত্যি সত্যি মাথা মোটা গাধা কোনখানকার। একটা ষাট বছরের বয়সের কণ্ঠ আর একটা বিশ বছর বয়সের কণ্ঠ, এটা তফাৎ তুমি বুঝতে পারো না।
জাগা, তুমি আমার কও, তুমি কি বিয়েতে রাজি?
না।
না মানে না কেন?
ওদিন আমার চড় মারছিলা কেন এতগুলা মানুষজনের সামনে? আমার কি মান সম্মান বলে কিছু নাই? কে আগে যে আমার পেছন পেছন গুড়গুড় করতে হ্যাঁ তখন?
তুমি যে মাঝখান থেকে এত তো ভাব নিলা, আমি তো তোমার কত পটানোর চেষ্টা করলাম, সারাদিন পিছে পিছে দৌড়ালাম, পাত্তাই দিলা না। এখন লাস্টে যখন আমি কোরিয়ার টিকিট পাইলাম তখন দিয়ে তুমি আমার ভালোবাসা শুরু করছো। তো আমি ভুল বুঝবো না?
শোনো
ভুল বুঝে বুঝেছি, তুমি তো চাইলে আমার একটু জানাইতে পারতেছো তুমি আমার পছন্দ করতে, জীবনে তো জানাও নাই।
তো একটা মেয়ের চোখের দিকে তাকালে বোঝা যায় না যে সে কারে ভালোবাসে আর কারে ভালোবাসে না।
তা এখন কও, বিয়ে করতে রাজি?
এখনো বুঝতেছো না চোখের দিকে তাকায়?
সত্যি রাজি? ওই মাহিন, তোর ভাবি তো রাজি হয়ে গেছে রে, তোর ভাবি তো রাজি হয়ে গেছে।